ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের ভুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে আবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পায়ে বরগন্দ গাছ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হয় আপনার আমি সেই আমি সেই মেয়ে আসামের করি ছুপ্রিক বস্তু থেকে যা নিয়ে যেতে চান সাহিবি ওই মধ্য রাখে ফায়ার বেশের জলসের আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উজনে থেকে পিবাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল ধরে সরকারি দ্বারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত ঘরা কাকে ঘরে ফিরলেন যাকে আপনি বসিয়ে দেন চোরের আগুনের সামনে আপনার রুটিপালাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নেই অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুড়িয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে আপনার টুকারি সমুদ্র সুসম্পূর্ণ ছুটে যায় শহরের পথে করে দেখার আলু গভীরে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবদারাও যাকে ক্ষমা করেন অহংকার আর শক্তির দম্ভে যার গর্বে রেখে যান কুমারীর অপমান চোখ চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আন্তজনে আমি সেই সংসারে অসময় আমি ভরসা আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে আর ছাতার নিচে সুখে বাজে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছে সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মাঝে করেছে আর শহরগঞ্জের কানাগুলি ছোটে রং মা খেয়ে কুপি হাতে ডান করিয়ে দিয়েছে হ্যাঁ আমি সেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিক নেমে নেবে করতে তেজরসী হাতে ঝোয়ে ছুটবে সেই খর্ব দু পায়ের নুপুরে বেজে উঠবে রণ দুন্দুবি নিঃসংসর্ত হাসিতে ভোরে উঠবে আকাশ দেবতারা ওয়াত থাকবো আর আমার এই যাবার পথের দুপাশে মন্দির অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই শিল্প হয়তো হয়তো